বিদেশি নাগরিকরা কি চীনে ব্যবসা করতে পারেন? এই প্রশ্নের সহজ উত্তর হচ্ছে হ্যাঁ। বিদেশি নাগরিকরা চীনের রেজিস্ট্রেশনের মাধ্যমে নিজের ব্যবসা প্রতিষ্ঠান খুলতে পারেন। সেক্ষেত্রে তিনটি প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হতে পারে আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানটি। এক, সম্পূর্ণ বিদেশি মালিকানাধীন এন্টারপ্রাইজ বা হোললি ফরেন ওন্ড এন্টারপ্রাইজ বা জয়েন্ট ভেঞ্চার। তিন, প্রতিনিধি অফিস বা রিপ্রেজেন্টেটিভ অফিস। সম্পূর্ণ বিদেশি মালিকানাধীন এন্টারপ্রাইজ ডাব্লিউএফওই। চীনের হোললি ফরেন ওন্ড এন্টারপ্রাইজ বা ডাব্লিউএফওই হলো একটি লিমিটেড লায়াবিলিটি কোম্পানি। এই ব্যবসার ক্ষেত্রে একজন বিদেশি নাগরিক বা ব্যবসায়ী সম্পূর্ণ ব্যবসার অর্থলগ্নি বা বিনিয়োগ করেন। এক্ষেত্রে সম্পূর্ণ ব্যবসার মালিকানাও ওই বিদেশি নাগরিকের অধিকারেই থাকে। বিনিয়োগকারীকে চীনা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে অংশীদারিত্ব করতে হয় না। বিনিয়োগকারী চাইলে বিদেশি এবং স্থানীয় কর্মচারী নিয়োগ করতে পারে। যৌথ উদ্যোগ বা জয়েন্ট ভেঞ্চার। চীনে এই ধরনের লিমিটেড লায়াবিলিটি কোম্পানি একটি চীনা প্রতিষ্ঠান বা ব্যক্তি এবং এক বা একাধিক বিদেশি বিনিয়োগকারীর মধ্যে অংশীদারিত্বের মাধ্যমে গঠিত হয়। যে সকল বিদেশি বিনিয়োগকারী চীনে কিছু নির্দিষ্ট শিল্প খাতে বিনিয়োগ করতে চান, তাদের মাঝে জয়েন্ট ভেঞ্চার হল সবচেয়ে প্রচলিত ও জনপ্রিয় ব্যবসায়িক কাঠামো। প্রতিনিধি অফিস বা রিপ্রেজেন্টেটিভ অফিস। বিদেশি বিনিয়োগকারীদের তাদের ব্যবসার জন্য চীনা বাজার পরীক্ষা করার জন্য সবচেয়ে সহজ উপায় হল রিপ্রেজেন্টেটিভ অফিস নিবন্ধন করা। একটি প্রতিনিধি অফিস বা রিপ্রেজেন্টেটিভ অফিস চীনে শুধুমাত্র ওই প্রতিষ্ঠানের উপস্থিতি নিশ্চিত করে, কিন্তু আইনত ব্যবসার অনুমতি পায় না। একটি রিপ্রেজেন্টেটিভ অফিসের অধীনে নিবন্ধিত ব্যবসাগুলি চালান বা ইনভয়েস ইস্যু করতে পারে না, সরাসরি লাভ উৎপাদনমূলক কার্যকলাপে অংশ নিতে পারে না বা স্থানীয় চীনা কর্মচারীদের নিয়োগও দিতে পারে না। চীনে কোম্পানি খোলার ব্যাপারে আমরা আপনার উপযুক্ত মাধ্যম হতে পারি। কোম্পানির রেজিস্ট্রেশন কিংবা চীনা ভিসা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন টি ভিসার সঙ্গে।